জয় বাংলা ধ্বনি নিয়ে বক্তব্য পাল্টা বক্তব্য আছে, কিন্তু সত্যটা কোথায়? যা আবার খোঁচা খাওয়া বাঘের মতন তৃণমূল কংগ্রেস উপহার পেলেন আজকেই পূর্ব বর্ধমানের দুর্গাপুরে সর্বভারতীয় বিজেপির সভাপতি সদ্য অভিষিক্ত নীতিনের গলায় বাংলা জয় বাংলা ধ্বনিতে, যা গত বছর 21শে জুলাই ধর্মতলায় শহীদ তর্পণের সভায় তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বিজেপির দিল্লির নেতৃত্বকে ওরা বঙ্গে আসবে এবং জয় বাংলা বলবে, ওদের বলিয়েই ছাড়বো, যেন জ্যোতিষীর জ্যোতিষ বার্তা। এক বছর ঘুরতে না ঘুরতেই আজ 28শে জানুয়ারি বিজেপির নতুন সর্বভারতীয় সভাপতি নীতিনের গলায় জয় বাংলা ধ্বনি। এই ধ্বনি শুধু তৃণমূল বা বিজেপির নয়, এই স্রষ্টা পরাধীন ভারতের পূর্ণদাসের বিপ্লবীদের অনুপ্রাণিত করত। 2010 সালে পূর্ণ দাসের মুখে উঠেছিল এই জয় বাংলা কথা। অসহযোগ আন্দোলনে মহাত্মা গান্ধীর নেতৃত্বে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে স্বাধীনতা সংগ্রামী পূর্ণ দাস ছিলেন। তারপর 2024 সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথেও সাক্ষাৎ হয়েছিল। দক্ষিণ কলকাতায় পূর্ণ দাস নামে রাস্তার নামকরণও আছে। তার সেই সময় কাজ ছিল বিপ্লবীদের সংঘবদ্ধ করে ইংরেজদের রাতের ঘুম ছুটিয়ে দেওয়া, এবং তাই করিয়েও ছিলেন। তাই ইংরেজদের নেক নজরে পড়ে তাকে অনেকবার জেলও খাটতে হয়েছে। সেই থেকে জয় বাংলার ধ্বনি বিপ্লবীরাও দিতেন পূর্ণদাসের সঙ্গে গলা মিলিয়ে। এই ইতিহাস অনেকেই জানেন না। তাই বাংলা বাঙালির অস্মিতার প্রশ্নে জয় বাংলার যেমন তাৎপর্য আছে, যদিও বা এই ধ্বনি এখন রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস ব্যবহার করছে, আর অপরদিকে বিজেপির আগে থেকে নজরে কি ছিল না ছিল বলতে পারবো না, তবে সর্বভারতীয় সভাপতি গলায় জয় বাংলাতে খোদ বিজেপির বঙ্গ বিজেপিরা অবাক হয়ে গেছেন। প্রশ্ন উঠেছে, যদি বিপ্লবীদের প্রেরণা বন্দে মাতরম, স্বাধীন হওয়ার পর ভারতবর্ষের বন্দে মাতরমকে স্বীকৃতি এবং সেই সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল, একটি মাত্র দল নয়, দু তিনটে রাজনৈতিক দলও কিন্তু তারা বন্দে মাতরম যদি ধ্বনি দিতে পারে, তবে কেন বাংলা জয় বাংলা ধ্বনি বিজেপিও দেবেন না? এ কেমন কথা? তবুও বঙ্গ বিজেপিরা তাদের সর্বভারতীয় সভাপতির জয় বাংলাকে ঢাকাইতে কোথাও কোথাও জয় বঙ্গ বলছেন। যাই বলুন না কেন, তা তাদের নিজস্ব ব্যাপার। পরাধীন ভারতের জয় বাংলা নিয়ে বিতর্ক বা বক্তব্য পাল্টা বক্তব্য হোক না, এখানেই শেষ। বন্দে মাতরম মতন জয় বাংলা সবাই নিজেদের মতন বলে বাংলার উন্নয়নকে রাজনৈতিক ঊর্ধ্বে গিয়ে বাংলা বাঙালির অস্মিতার প্রশ্নে ঐক্যবদ্ধ হতে বন্দে মাতরমের মতন পরাধীন দেশের মতন বর্তমান স্বাধীন দেশে এই বাংলা যা অপমানিত হচ্ছেন তার বিরুদ্ধে বিজেপি তৃণমূল সবাই এক হয়ে জেগে উঠুক। জয় বাংলা।
জয় বাঙ্গাল, জয় বাঙ্গাল, জয় বাঙ্গাল।
আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন, 21শে জুলাই 2025, 26শে জয় বাংলা বলাবো, না বলাতে পারলে আমাদের ক্ষমতা।
শেষ পর্যন্ত 2026-এ 28শে জানুয়ারি বিজেপি তাই বললেন।